Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব ইংলিশ সেট নাম্বার 11 নিয়ে। এর আগে 10টা সেট আপলোড করা হয়ে গেছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিও। এই যে প্রতিদিন যে 25টা করে প্রশ্নের সেট করাচ্ছি, এই প্রশ্নগুলো তোমাদের SSC MTS, PSC clerkship, WBP, তারপরে গ্রাম পঞ্চায়েত সমস্ত পরীক্ষার জন্য হেল্পফুল। পুরো ভিডিওটা দেখো, I promise you অনেক কিছু শিখতে পারবে। পুরো ভিডিওটা দেখার পর নিজেই কমেন্ট করে জানিও যে কতটা শিখতে পেরেছো। তো শুরু করছি আজকে প্রথম প্রশ্ন দিয়ে। He entered dash the room. এখানে কোন প্রেপোজিশন হবে? ইন, ইনটু, টু নাকি কোনো প্রেপোজিশনই হবে না? এর আগে জেনে নাও যে এন্টার, এই এন্টারের সঙ্গে কিন্তু ইনটু প্রেপোজিশন হয় না, এন্টারের সঙ্গে ইন প্রেপোজিশনও হয় না। এক কথায় এন্টারের সঙ্গে কোনো প্রেপোজিশনই হয় না, নো প্রেপোজিশন, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের কি বলেছে? ইনও হবে না, ইনটুও হবে না, টুও হবে না, এন্টারের সঙ্গে কোনো প্রেপোজিশন হয় না। তাহলে উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি। 2 নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, প্রিন্সিপালড। এই প্রিন্সিপালডের বিপরীত শব্দ কি হবে? প্রিন্সিপালড মানে হচ্ছে নৈতিক বলতে পারো, ঠিক আছে? নৈতিক মানে যে নীতি নিয়ম মেনে চলে এমন টাইপের। মোরাল মানে হয় হচ্ছে নৈতিক, আপরাইট মানেও নৈতিক, আর ইথিক্যাল মানেও নৈতিক। তাহলে এইটা, এইটা আর এইটা, এটার হয়ে গেল সিনোনিম, কিন্তু আমাদের চেয়েছে অ্যান্টোনিম। তাহলে অ্যান্টোনিম কী হবে? Option number C, immoral. Immoral মানে হচ্ছে অনৈতিক, ঠিক আছে? এগুলোর মানে বুঝতে পেরেছো, এগুলো হচ্ছে সিনোনিম। এই তিনটে, মোরাল মানেও নৈতিক, আপরাইট মানেও নৈতিক, আর ইথিক্যাল মানেও নৈতিক, আর ইমোরাল মানে হচ্ছে অনৈতিক। আর ইমোরাল আর ইমমর্টাল কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? গুলিয়ে যায় না যেন। ইমোরাল মানে অনৈতিক, আর ইমমর্টাল যেটা সেটা হচ্ছে অমর টাইপের, ঠিক আছে? তিনেরটা বলেছে চুজ কারেক্টলি স্পেলড ওয়ার্ড, মানে সঠিক বানানটি খুঁজে বের করতে হবে। এখানে বলেছে হলোকাস্ট বানান সঠিকটা কি হবে? হলোকাস্ট বানান হচ্ছে HOLOCAUST, ঠিক আছে? এই হলোকাস্টের বাংলা যদি বলো সেটা হয় মহাতাণ্ডব, মহাতাণ্ডব যদি বাংলা বলো। তাহলে এখানে বানানটা দেখো কোথায় এরকম আছে, HOLOCAUST, option number এতে। আর বাকিগুলো দেখো ভুল আছে, ঠিক আছে? চারেরটা, give plural form of ship, মানে শিপ মানে কি? ভেড়া। আর SHIP, এই শিপ মানে হচ্ছে জাহাজ, গুলিয়ে যেন না যায়, ঠিক আছে? তাহলে আমাদের শিপ, এই শিপের প্লুরাল ফর্ম, প্লুরাল মানে হচ্ছে বহুবচন। যদি অনেকগুলো শিপকে মানে ভেড়াকে একসঙ্গে বলা হয় তাহলে সেটার ইংলিশ কি হবে? সেটার ইংলিশ শিপস হবে, শিপ হবে, নাকি শিপ ES শেষে আছে ওইটা হবে, নাকি এই বানানটা হবে SHEEPSE, ships হবে? তো জেনে রাখো, সবসময় যে কোনো একটা শব্দের প্লুরাল করতে গেলে তার সঙ্গে এস বা ইএস বা অন্য কিছু করতে হয় তা নয়। কিছু কিছু শব্দের প্লুরাল ফর্ম আর সিঙ্গুলার ফর্ম কিন্তু একই রকম থাকে। ঠিক যেমন শিপ, এখানে শিপের প্লুরাল ফর্ম শিপই হয়।
পাঁচেরটা, Jaipur is dash than Mumbai, sorry Manali. এখানে বলেছে দেখো দেন বলেছে, আর আমরা জানি কোনো সেন্টেন্সে দেন আছে মানে সেখানে কোনো একটা কিছুর সঙ্গে তুলনা করেছে, কম্পেয়ার করেছে। তাহলে এখানে জয়পুরের সঙ্গে মানালির কম্পেয়ার করেছে, তার মানে কি এখানে কম্পারেটিভ ডিগ্রি হবে। অপশন দেখো লেখা আছে হট, হটেস্ট, মোর হট আর হটার, তার মানে কি এখানে হটের কম্পারেটিভ ডিগ্রি হবে। তাহলে হটের পজিটিভ ডিগ্রি হচ্ছে হট, ঠিক আছে, কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে hotter, HOTTER, hotter. আর যদি বলা হয় সুপারলেটিভ ডিগ্রি তখন সেটা হয় হটেস্ট, HOTTEST, hottest. তো এখানে যেহেতু কম্পেয়ার করেছে বুঝে গেলাম দেন দেখেই, তাহলে এখানে কম্পারেটিভ ডিগ্রি হটার হবে, তাই তো? তাহলে অপশান কোথায় আছে হটার? এইটা অপশান ডিতে আছে। পরেরটা ছয়েরটা, choose the sentence with the future perfect tense. এখানে ফিউচার পারফেক্ট টেন্সে যে সেন্টেন্সটা লেখা আছে সেই সেন্টেন্সটা খুঁজে বের করতে হবে। তো আগে জেনে নিই যে ফিউচার পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা কি হয়। এখানে লিখছি আমি, এখানে জায়গা আছে। প্রথমে দেখতে পাচ্ছ তো? আচ্ছা, প্রথমে কি হবে? সাবজেক্ট হবে, ঠিক আছে, প্লাস তার সঙ্গে শ্যাল অথবা উইল হবে, তার সঙ্গে হ্যাভ হবে, তার সঙ্গে ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। তো এবার দেখো এই স্ট্রাকচারের সঙ্গে মিলিয়ে দেখো, তোমাদের আগেও বলেছিলাম যে 12টা স্ট্রাকচার যেন মুখস্থ করে নেওয়া হয়, যদি না করে থাকো করে নিও, কিন্তু খুব কাজে লাগবে গ্রাম পঞ্চায়েতের পরীক্ষায় বিশেষ করে। তো এখানে দেখো এই স্ট্রাকচার অনুযায়ী কোনটা মেলে। দেখো এখানে প্রথম আমি শেষের দিক থেকে শুরু করি। এখানে দিয়ে আছে সাবজেক্ট, শ্যাল আছে, এখানে শ্যাল বা উইলের মধ্যে যে কোনো একটা থাকবে, শ্যাল আছে, তারপরে হ্যাভ আছে, কিন্তু এখানে দেখো বিন লাগিয়ে ভার্বের সঙ্গে আবার মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করেছে, কিন্তু আমাদের স্ট্রাকচার অনুযায়ী তো এটা নয়, তাহলে এটা ভুল। এটা present perfect, sorry future perfect continuous টেন্সে আছে শেষেরটা, তো এটা ভুল। পরেরটা দেখো শ্যাল আছে কিন্তু তারপরে হ্যাভ নেই, তাহলে এটাও ভুল। এরপর এটা দেখো শ্যাল আছে কিন্তু হ্যাভ নেই, কিন্তু এখানে আবার মেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করেছে, তাহলে এটাও হলো না, এটাও ভুল। তাহলে সঠিক উত্তর কি এইটা, যে they shall have arrived by train. দেখো দে হচ্ছে সাবজেক্ট, শ্যাল হচ্ছে হেল্পিং ভার্ব, আমি HV লিখছি, শ্যাল have হচ্ছে হেল্পিং ভার্ব, আর অ্যারাইভড হচ্ছে মেন ভার্ব। দেখো শ্যাল আছে, তারপরে হ্যাভ আছে, তারপরে ভার্বের থার্ড ফর্ম বসেছে। আগেও বলেছি যে হ্যাজ, have R had, এই তিনটের পরে হ্যাজ, have, had সবসময় ভার্বের থার্ড ফর্ম হয়। দেখেছো হ্যাভ আছে তার জন্য অ্যারাইভড হয়েছে, ভার্বের থার্ড ফর্ম হয়েছে, এটা হচ্ছে ভার্বের থার্ড ফর্ম। পরেরটা 7 নম্বর, one who is greedy for money, তাকে কি বলা হয়? মানে এক কথায় প্রকাশ, এক কথায় যে ওয়ান ওয়ার্ড করতে হবে। One who is greedy for money মানে কি বলবো, অর্থলোভী। অর্থলোভীকে এক কথায় কি বলা হয়? রেজিসাইড। সাইড মানে কি? হত্যা বা কিলিং অর্থে ব্যবহার করা হয়, তাহলে এটা তো হবেই না। এই রেজিসাইড মানে হচ্ছে রাজ হত্যা, মানে ওই রাজাকে হত্যা করা, সেটাকে এক কথায় বলা হয় রেজিসাইড ইংলিশে। আর ইনইমিটেবল মানে হচ্ছে বলতে পারো ইউনিক। ইউনিক মানে বোঝো তো, অতুলনীয় বা অদ্বিতীয়। আর এপিকিওর, এপিকিওরের বাংলা কি বলবো?
আপাতত মনে পড়ছে না এপিকিওরের বাংলা, পরে মনে পড়লে বলে দিচ্ছি। আর অ্যাভারেশিয়াস মানে হচ্ছে ওই অর্থলোভী, যেটা আমাদের উত্তর হবে অর্থলোভী। হ্যাঁ, মনে পড়ছে এপিকিওর মানে কি। এপিকিওর মানে হচ্ছে বলতে পারো দেহ সুখভোগী, দেহ সুখভোগী। দেহ সুখভোগী মানে হচ্ছে যে ওই একটু খাবার দাবার খেতে ভালোবাসে, শুয়ে বসে থাকে, সেরকম টাইপের লোক, তাকে বলা হয় এপিকিওর। তাহলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে অ্যাভারেশিয়াস মানে হচ্ছে অর্থলোভী। 8 নম্বর প্রশ্ন, ইডিয়ম দিয়েছে একটা, গিভ কোল্ড শোল্ডার। কোল্ড মানে কি ঠান্ডা, আর শোল্ডার মানে হচ্ছে কাঁধ। তাহলে ঠান্ডা কাঁধ দেওয়া মানে কি? ঠান্ডা কাঁধ দেওয়া মানে হচ্ছে ইগনোর করা। ধরো তোমাদের বাড়িতে অতিথি এসছে, এবার তুমি তাকে কোল্ড শোল্ডার দিচ্ছ, কোল্ড শোল্ডার দেওয়া মানে হচ্ছে তুমি তাকে ইগনোর করছো। তাহলে এটা হয়ে যাবে উত্তর। যখন আমি ইডিয়ম করাবো, আগে বলেছি আগে সেট করানোর সময়ও, তখন কিন্তু অন্য অপশনগুলো তো খেয়াল করবে না, শুধুমাত্র প্রশ্ন দেখবে আর উত্তরটা দেখবে, ঠিক আছে। নয়টা, He threw the paper dash the dustbin, মানে সে ডাস্টবিনে পেপারটা ছুঁড়ে ফেললো। এখানে কোন প্রেপোজিশন হবে? ইন, ইনটু, অন নাকি কোনো প্রেপোজিশনই হবে না? দেখো, এর আগে আমি তোমাদের বলেছিলাম যে কোনো জিনিস যদি বাইরে থেকে ভেতরে যায়, ঠিক আছে, তখন সেখানে ইনটু প্রেপোজিশন হয়, কিন্তু এইখানে ইনটু হবে না ব্যবহার। এখান থেকেও তো সেই পেপারটা ডাস্টবিনের বাইরে থেকে ভেতরে যাচ্ছে, তো সেই অনুযায়ী কিন্তু ইনটু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ইনটু হবে না। কারণ কি? কারণ থ্রো বা থ্রিউ, থ্রো বা থ্রিউ এর সঙ্গে ইনটু প্রেপোজিশন হয় না, এর সঙ্গে ইন প্রেপোজিশন হয়। যেখানেই থ্রো বা থ্রিউ দেখবে সেখানে ইনটু প্রেপোজিশন লাগাবে না, সেখানে ইন প্রেপোজিশন লাগাবে। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে option number A, in. He threw the pen in the dustbin. Into হবে না, কিন্তু বেশিরভাগ লোক ইনটু করে চলে আসবে, কিন্তু জানতে হবে থ্রিউ বা থ্রো থাকলে সেখানে ইনটুর বদলে ইন হয়। 10-এরটা ওয়ান ওয়ার্ড, এক কথায় প্রকাশ। Person who can not die, মানে হচ্ছে যে মরবে না, তাকে কি বলা হয়? অমর বলা হয়। তাহলে এখানে অমর ইংলিশ কোনটা? মর্টাল মানে হচ্ছে মরণশীল, মানুষ মরণশীল, ম্যান is mortal, ঠিক আছে। তাহলে এটা তো হলো না। হিউম্যান মানে তো মানুষ, হিউম্যান মানে হচ্ছে মানুষ। আর ইনফ্যালিবল মানে হচ্ছে যে কখনো ব্যর্থ হয় না, ব্যর্থ হয় না, তাকে বলা হয় ইনফ্যালিবল, বা বলতে পারো যে কখনো মিস্টেক করে না, তাকে বলা হয় ইনফ্যালিবল। আর ইমমর্টাল মানে হচ্ছে অমর, ঠিক আছে, যে কখনো মরবে না বা মরে না, তাকে বলা হয় ইমমর্টাল। 11টা, find out the uncountable noun. Countable noun R uncountable noun. Countable মানে বুঝতে পারছো যে সেটাকে কাউন্ট করা যাবে, আর আন শব্দ আছে মানে আনকাউন্টেবল মানে হচ্ছে সেটাকে কাউন্ট করা বা গোনা যাবে না। তো এইখানে দেখো সেন্টেন্স বলে দিয়েছে যে beauty does not need any ornaments, মানে সৌন্দর্যের কোনো অর্নামেন্টের প্রয়োজন হয় না, তাই তো? আচ্ছা, বাংলার দরকার নেই আমাদের, এখানে আমাদের দেখতে হবে আনকাউন্টেবল নাউন কোনটা। দেখো নিড, এটা তো ভার্ব, এটা তো কোনো নাউনই নয়। আর অর্নামেন্ট বলতে পারো যে সোনা গয়না টাইপের, ঠিক আছে, উপাদান, ওগুলোতে একটা দুটো করে গোনা যায়, তাহলে এটা হচ্ছে কাউন্টেবল। আর বিউটি, বিউটি মানে কি সৌন্দর্য, সৌন্দর্যকে আবার গোনা যায় নাকি? সৌন্দর্য তো দেখা যায়, ফিল করা যায়, তো এটা হয়ে গেল আনকাউন্টেবল নাউনের উদাহরণ। আনকাউন্টেবল মানে যেটাকে গোনা যায় না। দেখো আন আছে, কাউন্টেবল মানে কি গোনা যায়, আর আনযুক্ত আছে মানে হচ্ছে যেটাকে গোনা যায় না। 12 নম্বর সিনোনিম অ্যামেন্ড। এই অ্যামেন্ড শব্দটা তোমরা কিন্তু ওই যখন পলিটিক্যাল সায়েন্স পড়েছো বা রাষ্ট্রবিজ্ঞান পড়েছো তখন এই অ্যামেন্ড শব্দটা শুনেছো। এই অ্যামেন্ড মানে হচ্ছে কি বলবো, ঠিক করা, ঠিক করা বা বলতে পারো সংশোধন করা, সংশোধন করা, ঠিক আছে। এর সিনোনিম জানতে চেয়েছে। রেকটিফাই মানেও সংশোধন করা, তাহলে এটা তো সিনোনিম হয়ে গেল। আর কি বলেছে, হার্ম, ও রেকটিফাই মানে ইয়ে কি বলে ওকে, সংশোধন করা, তাহলে এটা উত্তর হয়ে গেল। আর হার্ম মানে হচ্ছে ক্ষতি করা, ওরসেন মানেও ক্ষতি, আর অ্যাগ্রাভেট মানেও ক্ষতি, তাহলে এইগুলো হয়ে গেল এর বিপরীত শব্দ। কিন্তু রেকটিফাই মানে হচ্ছে সংশোধন করা বা ঠিক করা, এটা হয়ে গেল এর সিনোনিম। 12টা প্রশ্ন হলো। 13 নম্বর প্রশ্ন ইডিয়ম বলেছে a man of straw. A man of straw মানে বলতে পারো যে উইক পার্সন, মানে উইক মানে কি দুর্বল, দুর্বল ব্যক্তি, ঠিক আছে। তো সেটার উত্তর কি হবে, a man with no means, option number A. Idioms আর কি বোঝাবো এর থেকে বেশি। সিনোনিম মানে সমার্থক শব্দ। লুডিক্রাস, এই লুডিক্রাস মানে হচ্ছে হাস্যকর, হাস্যকর। এটাকে মনে রাখার উপায় হচ্ছে লুডিকে মনে করো লুডো দিয়ে, যখন আমরা লুডো খেলি তখন অনেক হাসাহাসি হয় লুডো খেলার সময়, তো লুডিক্রাস মানে হচ্ছে হাস্যকর, ঠিক আছে। সেন্সিবল, সেন্সিবল হচ্ছে এর বিপরীত শব্দ, কিন্তু সিনোনিম নয়। সেন্সিবলের বাংলা কি বলবো, যেমন বলি না সেন্সিবল সিচুয়েশন বা সেন্সিবল ঘটনা, ঠিক আছে। আর লজিক্যাল মানেও তাই একই হয়ে যায়, এটার অপোজিট ওয়ার্ড হয়ে যায় লজিক্যাল মানে যৌক্তিক টাইপের। আর সেন্সিবল, লুডিক্রাস মানে তো হাস্যকর, আর প্রুডেন্ট মানেও বুদ্ধিমান, তাহলে এটা হাস্যকরের সঙ্গে কোনো মিলছে না। আর রিডিকুলাস মানে হাস্যকর, ঠিক আছে। লুডিক্রাসের সিনোনিম হচ্ছে রিডিকুলাস, রিডিকুলাস মানে হাস্যকর, আর লুডিক্রাস মানেও হাস্যকর। এই রিডিকুলাস মনে রাখবে কিভাবে, তোমরা নিজে বানিয়ে নিও, আমি বানাইনি, অটোমেটিক আমার মনে থেকে যায়। আমার যেটা মনে থাকে না তখন আমি সেটা বানাই নিমোনিক্স। ঠিক যেমন এই লুডিক্রাসকে একটু বানিয়েছি, সহজ পেয়ে গেছি বানিয়েছি, তবুও মনে থাকে। ঠিক তোমরা যখন যেটা মনে থাকবে না, দেখছো পড়ছো কিন্তু মনে থাকছে না, তখন সেটা নিমোনিক্স বানাবে। কিন্তু যেটা মনে থাকে দেখবে যে তুমি এটা নিমোনিক্স না বানালেও মনে থেকে যাবে তোমার, তখন কিন্তু বানাবে না সেটা নিমোনিক্স শুধু শুধু। চলে যাবো 15 নম্বর প্রশ্নে। আচ্ছা, পৃষ্ঠা উল্টাতে উল্টাতে তোমাদের একটা শায়েরি বলি, ঠিক আছে। শায়েরিটা হচ্ছে, তুমনে কাহা থা হার শাম হাল পুছেঙ্গে তোমারে, तुमने कहा था हर शाम हाल पूछेंगे तुम्हारे, अब तुम बदल गए हो या फिर तुम्हारे शहर में अब शाम नहीं होते हैं। আশা করি বুঝতে পেরেছ। পরেরটা 15 নম্বর, তাই তো? কি বলেছে, কিপ অ্যাট বে। বে মানে হচ্ছে উপসাগর, ঠিক আছে। আর কিপ অ্যাট বে মানে বলতে আমরা কি সাধারণত কি হয়, সাগর উপসাগরের কেউ কাছাকাছি থাকে, যখন ঘুরতে যায় সেটা আলাদা কথা, এমনি ঘর বাড়ি বানিয়ে কেউ থাকবে না, সাধারণত দূরেই থাকতে যায়। তাহলে কিপ অ্যাট বে মানে হচ্ছে দূরত্ব বজায় রাখা, তাহলে সেটার ইডিয়মস কি হবে, কিপ অ্যাট এ ডিস্টেন্স। একটা লাগিয়ে নিই পিসবোর্ডের সঙ্গে।
16টা, Neither of the two criminals has been arrested. ভালো একটা প্রশ্ন, দেখো খুব ভালো একটা নিয়ম শিখে নাও। যখনই কোনো সেন্টেন্সে তোমরা each of, either of, neither of বা এভরি ওয়ান অফ দেখবে, আবার বলছি each of, either of, neither of বা এভরি ওয়ান অফ দেখবে, তখন তারপরে যে প্লুরাল, সরি, তারপরে যে নাউনটা হবে সেই নাউনটা কিন্তু প্লুরাল হবে। কি বললাম? নাউনটা কিন্তু প্লুরাল হবে, কিন্তু যে ভার্বটা হবে সেই ভার্বটা কিন্তু সিঙ্গুলার হবে। নাউন প্লুরাল হবে কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো neither of the two criminals, criminals হচ্ছে নাউন, দেখো এস আছে, তার মানে এটা প্লুরাল আছে। কি বলেছিল? নাউন প্লুরাল হবে। এরপর এখানে ভার্ব কোনটা? হ্যাজ। দেখো হ্যাঁ কি বলেছিল? ভার্ব সিঙ্গুলার হবে, হ্যাজ কি সিঙ্গুলার ফর্ম, তার মানে এটা ঠিক আছে, আর কোথাও ভুল নেই। তাহলে এটা হবে নো এরর। নো এরর অপশনে আছে? আরে বাবা, নো এরর তো অপশনে নেই কিন্তু। তো এটা কি হবে উত্তর? নো এরর হবে, নো এরর, ঠিক আছে? এটা ইতে করে নাও, এটা ই, ঠিক আছে? এটা নো এরর হবে। পরে 17 আমি এখানে লিখিও নি, এখানে এ বি সি ডি হবে, সেগুলো লিখিও নি। এবার ই নম্বর উত্তর দিয়ে নো এরর লিখে দাও, ঠিক আছে? এটাই আমাদের উত্তর। 17টা ওয়ান ওয়ার্ড মানে এক কথায় প্রকাশ। স্টাডি অফ রেসেস, রেসেস মানে বলতে পারো জাতি, ঠিক আছে? জাতিবিদ্যা। স্টাডি অফ রেসেস মানে জাতিবিদ্যা। জাতিবিদ্যাকে কি বলা হয় এক কথায়? এটিমোলজি মানে হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণ মানে হচ্ছে বাংলা, এই যে বাংলায় তোমরা সমাস, কারক, এইসব উপসর্গ, অনুসর্গ, ওটাকে বলা হয় এটিমোলজি। সাইকোলজি মানে হচ্ছে মনস্তত্ত্ববিদ্যা, মানে তোমাকে দেখেই বলে দেবে তোমার মনে কি চলছে, তাকে বলা হয় সাইকোলজি। আর অ্যানথ্রোপোলজি মানে হচ্ছে নরতত্ত্ব, মানে মানববিদ্যা, আমি নরতত্ত্বই লিখছি, নরতত্ত্ব বা মানববিদ্যা। আর এথনোলজি মানে হচ্ছে জাতিবিদ্যা, ঠিক আছে? এটা হয়ে গেল উত্তর। 18টা অ্যান্টোনিম, বিপরীত শব্দ আইডিয়ালিস্টিক। আইডিয়ালিস্টিক বলতে পারো কল্পনাবাদী, ঠিক আছে? কল্পনাবাদী বা আশাবাদীও বলতে পারো, আশাবাদী। এর অ্যান্টোনিম জানতে চেয়েছে। অপটিমিস্টিক মানেও আশাবাদী, ট্রাস্টফুল মানেও আশাবাদী, বিলিভিং মানেও আশাবাদী। তাহলে এই তিনটে হয়ে গেল এর সিনোনিম। আমাদের চেয়েছে অ্যান্টোনিম, এর অ্যান্টোনিম হবে সিনিক্যাল। সিনিক্যাল মানে কি বলবো? সিনিক্যাল মানে হচ্ছে কঠোর টাইপের, ঠিক আছে? একটু নিষ্ঠুর টাইপের সিনিক্যাল মানে। 19টা, I will buy this bag since it is exactly what I have been dash, ঠিক আছে? এটার মানে হচ্ছে যে I will buy this bag, আমি ব্যাগটি কিনবো, সিন্স মানে কারণ, it is exactly, এটা হচ্ছে এক্স্যাক্টলি মানে সঠিক সেই ব্যাগটি, what I have been dash মানে যেটা আমি খুঁজছিলাম, যেটা আমি খুঁজছিলাম এটা হচ্ছে ঠিক সেই ব্যাগটি, এই জন্য আমি এই ব্যাগটি কিনবো, এটার মানে হচ্ছে এটা। তো এখানে খোঁজা, এই খোঁজা কোন শব্দ দিয়ে বোঝায় সেটা হবে। এখানে দেখো যে শব্দগুলো আছে সেগুলো হচ্ছে ফ্রেজাল ভার্ব, এর মধ্যে কোনটার মানে খোঁজা? লুকিং ফর। লুকিং ফর মানে হচ্ছে খোঁজা বা সার্চ ফর বলতে পারো, ঠিক আছে? এগুলো কিন্তু ফ্রেজাল ভার্ব সব। টেক আপটার মানে হচ্ছে কেয়ার করা।
কেয়ার করার তো না, সদৃশ, টেক আফটার মানে সিমিলার বোঝায়, ভুল বলেছি আমি। গিভিং অ্যাওয়ে মানে হচ্ছে বিতরণ করা, বিতরণ মানে বোঝো তো ডিস্ট্রিবিউট করা। 20টা বলেছে মেমোরেন্ডাম, মেমোরেন্ডামের সিনোনিম বা সমার্থক শব্দ বের করতে বলেছে। মেমোরেন্ডাম মানে বলতে পারো চিরকুট টাইপের, ঠিক আছে? চিরকুট আশা করি বোঝো, মানে চিঠি তো হয়, এটা বড় চিঠি নয়, এটা ছোট টাইপের চিঠি, যাকে বলে চিরকুট। এর সিনোনিম সমার্থক শব্দ জানতে চেয়েছে। এনোরমাস মানে বৃহৎ বা বিশাল, এক্সটেন্সিভ মানেও বৃহৎ বা বিশাল, আর ম্যাসিভ মানেও বৃহৎ বা বিশাল। তাহলে এগুলো হয়ে গেল এর বিপরীত শব্দ, পড়ে রইল বেচারা সি। তাহলে উত্তর হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি, চিট। চিট মানেও সেই চিরকুট, আর মেমোরেন্ডাম মানেও চিরকুট। আর কটা আছে? আর 5টা। আজকে আর ঝড় বৃষ্টি কিছুই হলো না, ভাবলাম দুপুরে একটু হবে, দুপুরেও হয়নি। আটেরটা কি বলেছে? 8 কেন আসবে, কোথায় উল্টে চলে আসলাম, সরি। এই যা কীরকম হলো, এখানে 21টায় প্রশ্ন তৈরি করেছি, চাপ বাবা, এখানে দেখছি 21টায় প্রশ্ন তৈরি করেছি, 25টা তো নেইনি। যাই হোক আজকে তাহলে 21টায় থাকলো, ঠিক আছে। Neither of the two candidates have paid his subscription. এখানে দেখো এই নিয়মটা আমি আগেও শেখালাম একবার, যে each of, either of, neither of বা এভরি ওয়ান অফ থাকলে তখন যে নাউনটা হবে সেই নাউনটা কিন্তু প্লুরাল হবে, কিন্তু যে ভার্বটা হবে সেই ভার্বটা সিঙ্গুলার হবে। এবার এখানে তখন আইদার অফ আছে, তাহলে আমরা নিয়মটা দেখব যে এখানে যে নাউনটা আছে সেটা প্লুরাল আছে কিনা। এখানে নাউন কোনটা? ক্যান্ডিডেটস, দেখো শেষে এস আছে, তাহলে এটা প্লুরাল আছে, কিন্তু এখানে যে ভার্বটা আছে সাথে have, have হচ্ছে প্লুরাল ভার্ব, কিন্তু আমরা কি জানি যে সিঙ্গুলার ভার্ব হবে। তাহলে সিঙ্গুলার ভার্ব মানে এখানে হ্যাজ হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছে হচ্ছে হ্যাজ, তাই তো? তাহলে এখানে ভুল আছে কোথায়? অপশন নাম্বার বিতে ভুল আছে। আশা করি এই 21টা প্রশ্নই থাক আজকে, আমি 25টা করিনি, আমি খেয়ালও করিনি যে আমি 25টা প্রশ্ন তৈরি করিনি, এখন দেখতে পাচ্ছি মানে ভিডিও যখন রেকর্ড করছি তখন। তো যাই হোক এই 21টায় থাক, পরের ভিডিওতে আবার সেই 25টাই হবে, দেখাবে পরের ভিডিওতে। Thanks for watching.